Hello guys, welcome to my channel. আজকে কোথায় এসেছি বলো তো ঘুরতে? এসেছি হচ্ছে দীঘা। দীঘা থেকে বিকেলবেলা ঘুরতে বেরিয়েছি সাইট সিনের উদ্দেশ্যে। এখন রয়েছি তালসারি। এই যে আমার বর হ্যালো করে দিল তোমাদের সবাইকে। এখন রয়েছি তালসারিতে। ওই যে পিছনের রাস্তাটা দেখাচ্ছি, ওখান থেকে নেমে আসতে হয় বিচে। ঘুরতে ঘুরতেই দেখতে পেলাম একটা ছোট্ট স্টারফিশ। সেটাকে দেখে আমার মেয়ে এবং ভাইজি খুবই এক্সাইটেড এবং তার ছবি তুলছে। এটা আমার মেয়ে সাদা জামা পরে, ওটা ভাইজি, এই যে দাদা, আর সাথে রয়েছে বৌদি। আমরা আসলে সব বন্ধুরা এবং তাদের ফ্যামিলি নিয়ে, মূলত বরের বন্ধুরা এবং তার ফ্যামিলি নিয়ে একটা বড় ট্যুর প্ল্যান করা হয়েছিল। সবাই মিলে ঘুরতে এসেছি দীঘায় দুদিনের ছুটি কাটাতে আর কি। খুবই মজা করছি। এটা হচ্ছে তালসারি। এখানে দেখার মেন জিনিস হচ্ছে লাল কাঁকড়া। বালির উপরে এত সুন্দর কাঁকড়াগুলো ঘুরে বেড়ায়, দেখতে অসাধারণ লাগে। আমরা এসেছি একদম পড়ন্ত বিকেলে, সূর্য অস্ত যাচ্ছে, আকাশটা লাল হয়ে রয়েছে, খুবই সুন্দর। আমার ভাইজি হ্যালো করে দিল। কিন্তু ওপারে যাওয়ার ব্যবস্থা আছে নৌকা, পার হেড 100 টাকা করে নেয়। এখানে এই বাচ্চাদের কার রাইডিং রয়েছে। প্রচুর মানুষ ঘুরতে এসছে বিকেলবেলায়। পরিবেশটাও খুব সুন্দর, এত হাওয়া দিচ্ছে। এই যে বোটগুলো ওপারে যাওয়ার জন্য। এটা হচ্ছে সেই পুচকে সদস্য দেবপ্রিয়া, তোমাদের নিশ্চয়ই মনে আছে, দার্জিলিংয়ের ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম। ও এসছে আমাদের সাথে, একটু বড় হয়ে গেছে। তারপর আমি একটু ব্লগ করে নিলাম এখানে। তারপর একটু সন্ধে হয়ে এসেছিলো, আমরা আমাদের পরের গন্তব্য চন্দনেশ্বর মন্দির, ওখানের দিকে রওনা দিলাম। এটা হচ্ছে চন্দনেশ্বর মন্দির, খুব সুন্দর মন্দিরটা। এটা একটা শিব মন্দির। এখানে ঢোকার মন তিনটে গেট রয়েছে দেখলাম। মন্দিরটা খুব সুন্দর লাইট দিয়ে সাজানো গোছানো রয়েছে। এই যে এই একটা গেট রয়েছে, এদিকে একটা গেট, আমরা এই গেটটা দিয়ে ঢুকলাম। আর মন্দিরের ভেতরেই রয়েছে একটা পুকুর ঠাকুরের, সেখানে আমরা একটু মাথায় জল টল দিয়ে নিয়ে ঠাকুরের দর্শন নিলাম। কিন্তু ওখানে শিবলিঙ্গের ছবি তুলতে দেয়নি। এখানে আর একটা মন্দির রয়েছে রাধাকৃষ্ণের, এখানেও আমরা প্রণাম টনাম করে নিলাম। এরপর এখান থেকে বেরিয়ে আমরা যাব ওল্ড দীঘার উদ্দেশ্যে। ওখান থেকে বেরিয়ে আমরা টোটোয় চেপে পড়েছি, যাচ্ছি ওল্ড দীঘা। এই যে বৌদি, দাদা, সর্বাণী মানে আমার ভাইঝি, এই যে মেয়ে, আর বর বসেছে সামনে। যেতে যেতে দেখতে পেলাম আমাদের জগন্নাথ মন্দির, যেটা নতুন তৈরি হচ্ছে দীঘাতে। খুবই সুন্দর মন্দিরটা তৈরি হচ্ছে, এখনও পুরো কমপ্লিট হয়নি। তবে এটা দেখার পর দীঘা আসার ইচ্ছাটা আরেকবার বাড়লো যে ভবিষ্যতে এটা কমপ্লিট হলে নিশ্চয়ই আরেকবার আসবো। ওল্ড দীঘা গিয়েছিলাম, কিন্তু সেখানে ভিডিও করতে পারিনি, প্রচণ্ড ভিড় ছিল। আজকের মতো এটুকুই, thank you.